Hello বাঙালি, কেমন আছো তোমরা? আমি পূজা রয়েছি তোমাদের সাথে, আর তোমরা দেখছো এখন আমার channel Piu lifestyle and blog. তো সবাইকে অ্যাডভান্স জানাই ম্যারি Christmas. বড়দিন তো চলেই এসেছে, আর আমরা বড়দিন উপলক্ষে আজকে চলে এসেছি সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চ। তো এখানে কিন্তু বড়দিন উপলক্ষে খুব সুন্দর করে সাজায়, আর কলকাতার বুকে আছে, কিন্তু আমি ফার্স্ট টাইম এসেছি, মানে কলকাতায় থেকেও আমি ফার্স্ট টাইম এসেছি এই চার্চটা দেখার জন্য। তো কেমনভাবে সাজিয়েছে সমস্ত কিছু তোমাদেরকে ভিডিওতে দেখাবো, তো চলো ভিডিওটাকে কন্টিনিউ করা যাক।
সেন্ট পলস ক্যাথেড্রাল চার্চ বিখ্যাত তার গথিক আর্কিটেকচারের জন্য। কর্নারস্টোন বা ফাউন্ডেশনের পাথর প্রথম দেওয়া শুরু হয়েছিল আঠারোশো উনচল্লিশ সালে। বিল্ডিংটি পুরোপুরি তৈরি হয় আঠারোশো সাতচল্লিশ সালে। সেন্ট পলস ক্যাথেড্রাল চার্চটি কিন্তু কলকাতার বৃহত্তম চার্চ এবং প্রথম অ্যাংলিকান ক্যাথেড্রাল এশিয়ার মধ্যে।
সেন্ট পল ক্যাথিড্রাল চার্চের কিন্তু টিকিট প্রাইস দশ টাকা করে, মানে দশ টাকা করে টিকিট লাগছে এন্ট্রির জন্য। তারপর আমরা ভেতর দিকে যাব, গিয়ে দেখব। আর দেখতে পাচ্ছ পাশে কত লোকজন, মানে আজকে কিন্তু অনেকজন এসেছে এই ক্যাথিড্রাল চার্চে। তো আমরা কিন্তু এখন ক্যাথিড্রাল চার্চটা যেটা রয়েছে সেটার ভেতরে যাব, গিয়ে দেখব, কিন্তু তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ এখানে কিন্তু অ্যালাউ নেই, ক্যামেরা ফোন কোনো কিছু অ্যালাউ নেই। ফোনটাকে সুইচ অফ করে রেখে যেতে বলছে, তো ফটোগ্রাফি বা ভিডিও কোনো কিছু অ্যালাউ নেই, তো আমি দেখাতে পারবো না। এবার ভেতরে আমি যাচ্ছি, গিয়ে যদি কিছু দেখতে পাই বা যেরকমভাবে ডেকোরেশন করেছে আমি তোমাদেরকে বলার চেষ্টা করবো যতটা পারবো। তো চলো এখন ভেতর থেকে ঘুরে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এই ক্যাথিড্রাল চার্চটা কিন্তু কলকাতার মধ্যে কিন্তু one of the biggest church. আর ভেতরটা কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করা, খুব সুন্দর করে। আর ওখানে কিন্তু প্রত্যেকটা ফাদার্সের নাম, মানে যবে থেকে এই ক্যাথিড্রাল চার্চটা হয়েছে তবে থেকে নিয়ে যে ফাদার্সরা ছিল তাদের কিন্তু সমস্ত নাম এবং ডেট সমস্ত কিছু মেনশন করা রয়েছে। আর এই চার্চটা কিন্তু আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে এখানে স্থাপিত হয়েছিল। আর ভেতরে খুব সুন্দর আর অনেকটা বড় জায়গা নিয়ে, মানে বুঝতেই পারছো যেটা ব্রিটিশ আমলে হয়েছিল। এখানে প্রে করার জায়গা থেকে শুরু করে সমস্ত কিছু, এবং ছেলেদের আলাদা প্রে করার জায়গা, মেয়েদের আলাদা প্রে করার জায়গা, সমস্ত কিছু। আর খুব সুন্দর করে ডেকোরেশন, ভেতরটা খুবই ভালো লাগলো, খুব সুন্দর করে সাজিয়েছে। যেহেতু পঁচিশে মানে ডিসেম্বর বড়দিন উপলক্ষে, তো ভেতরটা কিন্তু খুবই সুন্দর করে সাজিয়েছে, আমার তো খুবই ভালো লাগলো। যেহেতু ভিডিও বা ফটোগ্রাফি কোনো কিছু অ্যালাউ নেই, তো তোমাদের দেখাতে পারলাম না, অবশ্যই তোমরা এসে ঘুরে যেতে পারো। আর বাইরেটাও কিন্তু খুব সুন্দর করে সাজায় এই বড়দিন উপলক্ষে, তো বাইরে কি সাজিয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো, তো চলো। কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে বড়দিন উপলক্ষে। আর সন্ধ্যাবেলায় কিন্তু খুব সুন্দরভাবে এখানে লাইটিং ফাইটিং জ্বলবে, মানে দেখতে পাচ্ছ লোকজন কত এসে গেছে, আর এত সুন্দর লাগছে। আর আমরা কিন্তু মেইনলি বেরিয়েছি হলো পার্ক স্ট্রিটের লাইটিংগুলো দেখতে, তাই এখানে বেশিক্ষণ আমরা টাইম কাটাতে পারবো না, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে কেমনভাবে সাজিয়েছে। আর সন্ধ্যাবেলা কিন্তু আরও বেশি সুন্দর লাগবে যখন লাইটিং টাইটিং একসাথে জ্বলবে সমস্ত কিছু। আর এখানে কি সুন্দরভাবে মানে যে যীশুখ্রিস্টের জন্ম হয়েছিল, যে যীশুখ্রিস্টের মা বাবা গোয়াল ঘরে জন্ম হয়েছিল, ওই জায়গাটা কি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আর সামনে কি সুন্দর ফুলের গার্ডেনও করে দিয়েছে। আর এদিকটাও দেখতে পাচ্ছ। আর ওদিকে কিন্তু সবাই ক্যান্ডেল ফ্যান্ডেল জ্বালাচ্ছে। চলো ওদিকটা একবার গিয়ে তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে আনি।
ক্যাথিড্রাল চার্চে কিন্তু মানে খুব সুন্দর করে সাজায় বড়দিন উপলক্ষে। আর ঠিক ক্যাথিড্রাল চার্চের বাইরেই এখানে কিন্তু এরকমভাবে সেট আপটা করেছে, মানে যিশু খ্রিস্টের সেট আপটা করা। এখানে এখনও কিন্তু কাজ চলছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এখানে লাইটিং ফাইটিং সব রয়েছে, মানে সব সেট আপ করা রয়েছে। যেখানে কিন্তু দেখো গাছেও লাইটিং রয়েছে, মানে এগুলো সব সন্ধ্যাবেলা জ্বললে কিন্তু চার্চটা আরও বেশি সুন্দর দেখতে লাগবে। আর দেখতে পাচ্ছ এখানে এখনও কাজ চলছে, পুরোটা কমপ্লিটও হয়নি। এটাতে কিন্তু প্রে করে, তারপর এখানে কিন্তু ক্যান্ডেল জ্বালায়।
Radiant beams from thy holy face, with dawn of redeeming grace. Jesus, Lord, at thy
কিন্তু গার্ডেন এরিয়াটা দেখো কি সুন্দর করে সাজানো, আর এত ভালো লাগছে যেহেতু লাইট টাইট সব জ্বলে গেছে, আলাদাই লাগছে জাস্ট লাইট জ্বলার পর। এরপরে আমাদের ক্যাথিড্রাল চার্চ ঘোরা হয়ে গেছে, তোমাদের দেখালাম যে কিছু কিছু কাজ এখনো বাকি রয়েছে। আর এখন কিন্তু সন্ধ্যাবেলা লাইটও জ্বালিয়ে দিয়েছে, খুবই ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এরপরে আমরা যেতে চলেছি Park Street. সবাই জানো যে পঁচিশে মানে ডিসেম্বর বা বড়দিন উপলক্ষে Park Street কত সুন্দর করে সেজে ওঠে আর কত পরিমাণে লোকজন ভিড় ভাট্টা হয়। তো আমরা এখন যাচ্ছি পার্ক স্ট্রিটের লাইটিং বাগেরা দেখতে, তো চলো তোমাদেরকেও দেখাবো। আমরা এখন রয়েছি কিন্তু Park Street, যেখানে কিন্তু বড়দিন উপলক্ষে খুব সুন্দর করে ডেকোরেশন করে, খুব সুন্দর করে রাস্তাঘাট সাজায়। এমনিতেও কিন্তু Park Street এলাকাটা প্রচণ্ড ভিড়, মানে প্রচণ্ড লোকজন থাকে। আর তার মধ্যে যদি পঁচিশে ডিসেম্বরে তো প্রচুর ভিড় হয়, সবাই জানোই। আর দেখতে পাচ্ছ পেছনটা কত সুন্দর করে লাইটিং বাগেরা করা রয়েছে। আমরা কিন্তু পার্ক স্ট্রিটের মেইন যাচ্ছি এবার অ্যালেন পার্কে, কারণ অ্যালেন পার্ক কিন্তু পঁচিশে ডিসেম্বর উপলক্ষে খুব সুন্দর করে সাজায়। তার সাথে সাথে অনেক জিনিসও আছে ওখানে, তোমাদেরকে দেখাবো। তো চলো অ্যালেন পার্কের দিকে যাওয়া যাক, তারপর তোমাদের গিয়ে সবকিছু ঘুরে দেখাবো আস্তে আস্তে। এই ফুডটা দিয়ে যেতে যেতে কিন্তু অনেক ছোট ছোট আমরা স্টল দেখতে পাচ্ছি, যেগুলো পঁচিশে ডিসেম্বর উপলক্ষে কিন্তু বসেছে। আর রাস্তাঘাটগুলো এতটা অ্যাট্রাকটিভ করে দেয় লাইটিং বাগেরা দিয়ে, এত সুন্দর লাগে। মানে Park Street কিন্তু পঁচিশে ডিসেম্বরে খুব সুন্দর করে সেজে ওঠে, চারিদিকে এত লাইটিং, এত লোকজন, মানে খুবই ভালো লাগে। এমনিতে বলতে গেলে পার্ক স্ট্রিটে কিন্তু প্রচণ্ড রাশ হয়, আমরা সবাই জানি, কিন্তু পঁচিশে ডিসেম্বরে কিন্তু আরও বেশি থাকে। দিন উপলক্ষে কিন্তু এখানে ছোট ছোট অনেক দোকানপাট বসে, দেখো রাস্তার ধারেই।
প্রত্যেক বছর কিন্তু Park Street এত সুন্দর করেই সেজে ওঠে লাইটের সাথে, আর এত লোকজন, মানে এখন থেকে কিন্তু লোকজনের ভিড় এখানে প্রচুর, মানে লোকজন কিন্তু এই লাইটটাই দেখতে, মানে মূল আকর্ষণ Park Street এর পঁচিশে ডিসেম্বরে কিন্তু এই রাস্তাটা, মানে এত সুন্দর করে সেজে ওঠার এতটা অ্যাট্রাকটিভ লাগে যে লোকজন আসে। আর এখন থেকেই কিন্তু লোকজনের ভিড় জমে গেছে এখানে শুধুমাত্র এই লাইটিং দেখার জন্য, মানে এতটা সুন্দরভাবে সাজায় রাস্তাঘাটগুলো, খুবই ভালো লাগে। আর অ্যালেন পার্কটাও কিন্তু খুব সুন্দর করে সাজায়। অ্যালেন পার্কের সমস্ত জিনিস আমি তোমাদেরকে এবার গিয়ে দেখাবো, কতটা সুন্দর করে অ্যালেন পার্ক সেজে ওঠে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে, সেটাও তোমাদেরকে ভিডিওতে দেখাবো। তো চলো যাওয়া যাক।
প্রতি বছরের মতনই এই বছরেও কিন্তু Park Street চত্বরটি সেজে উঠেছে Christmas ইভের জন্য। Christmas ইভটি কিন্তু পার্ক স্ট্রিটে খুব ধুমধামভাবেই পালিত করা হয়।
Joy to the world, the Lord is come. Let us receive her King. Let everyone prepare him room. And heaven and nature sing, heaven and nature sing, and heaven and heaven and nature sing. Joy to the world, the Savior.
আমরা কিন্তু এখন সরাসরি চলে এসেছি অ্যালেন পার্কের সামনে। আর পঁচিশে ডিসেম্বর উপলক্ষে কিন্তু অ্যালেন পার্ক খুব সুন্দর করে সাজায়, এত সুন্দর লাইটিং থাকে যে দেখার মতো লাগে। আর মানুষগুলো কিন্তু আজকে থেকেই চলে এসেছে শুধুমাত্র এই অ্যালেন পার্ক আর পার্ক স্ট্রিটের রাস্তাটা ঘুরবে বলে। তো তোমাদেরকে দেখাচ্ছি যেখানে কত সুন্দর করে লাইটিং করা রয়েছে, এতটা সুন্দর লাগে যে মানে বাকরুদ্ধ আমি এরকম, মানে এখানকার লাইটিং দেখতে আমি প্রত্যেক বছরই আসি। তো তোমাদেরকে একবার ঘুরে দেখাচ্ছি অ্যালেন পার্কটা, চলো। পার্কের বাইরেই দেখো কত সুন্দর করে ডেকোরেশন করা লাইট দিয়ে, এখানে কিন্তু মানুষজনের ভিড়টাও জাস্ট দেখো বাইরের দিকে, মানে আজকে থেকে কিন্তু লোকজন এখানে ভিড় জমিয়েছে শুধুমাত্র এই লাইটিং বাগেরা দেখার জন্য। পার্কের বাইরে দেখো একটা Christmas ট্রি রয়েছে, কি সুন্দর করে সাজানো, এখানে নানা ধরনের গিফটস রাখা রয়েছে, আর এত সুন্দর করে ট্রিটাকে সাজিয়েছে, জাস্ট অসাধারণ লাগছে।
Silent
এবার আমরা ঢুকবো অ্যালেন পার্কের ভেতরে। পার্কের ভেতরটা দেখো কত সুন্দর করে জাস্ট ডেকোরেশন করা রয়েছে, এত সুন্দর লাগছে, চারিদিকে শুধু লাইট আর লাইট, আর মানুষজন দেখো।
from Virgin Mother and
Allen পার্কে দেখো খুব সুন্দর করে একটা টানেল টাইপস করে লাইটের, যেটা খুবই অসাধারণ লাগে দেখতে। আর আমার তো খুবই ভালো লাগে এই টানেলটা, যে এত সুন্দর লাইট বাগেরা থাকে এখানে। পার্কের ভেতরে কিন্তু খুব সুন্দর করে একটা গোয়াল ঘর বানানো হয়েছে, যেখানে যীশু খ্রিস্টের জন্ম হয়েছিল। আর এখানে দেখো কি সুন্দর করে স্ট্যাচুগুলো সাজানো রয়েছে।
Together, the girls from Calcutta Girls High School. Can we have you on stage, please?
Live music প্রোগ্রামও চলছে, আর এখানে দেখো বাচ্চাগুলো পারফরমেন্স করবে। অ্যালেন পার্কে কিন্তু মূল আকর্ষণ যেটা এই লাইভ মিউজিক প্রোগ্রাম, যার কারণে কিন্তু লোকজন প্রচুর ভিড় করে এই অ্যালেন পার্কে। আর তার সাথে সাথে এত সুন্দর করে সাজানো রয়েছে লাইটিং, মানে খুবই ভালো লাগে। আর এখানে যে টানেলটা তোমাদেরকে দেখালাম, যে লাইটিংয়ের টানেলটা এত সুন্দর করে সাজায় যে ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য একদম খুব সুন্দর মানে জায়গা। আর খুবই ভালো লাগে এই জায়গাটা, এই টানেলটার এখানটা থেকে হেঁটে আসতে এত সুন্দর করে লাইট ফাইট মানে লাইট বাগেরা লাগানো রয়েছে যে খুবই সুন্দর লাগে। আর এখানে কিন্তু যেহেতু মিউজিক চলে, লাইভ মিউজিক প্রোগ্রাম, তোমরা তার সাথে সাথে কিন্তু এখানে লাইট বাগেরা দেখার সাথে সাথে কিন্তু তোমরা লাইভ মিউজিক প্রোগ্রামও দেখতে পারবে এখানে। তাই জন্য কিন্তু এখানে এত পরিমাণে ভিড়, আর খুবই ভিড় হয়েছে আজকের দিনে মানে অ্যালেন পার্কে। তো এখানে লাইভ মিউজিক প্রোগ্রাম চলছে, তোমাদেরকে যেটা দেখালাম। এখন বাচ্চাগুলো উঠেছে, মানে স্কুলের বাচ্চাগুলো উঠেছে, এরা কিন্তু এখানে কিন্তু প্রোগ্রাম করবে, মানে এরা পার্টিসিপেট করেছে। তো তোমাদেরকে এই জায়গাটা ঘুরিয়ে পুরো দেখিয়ে দিলাম যা যা আছে অ্যালেন পার্কে। আর ওদিকে কিন্তু খাবারের স্টলও রয়েছে, সেটা তোমাদেরকে একটু পরে আমি দেখিয়ে দেবো। তার আগে একটুখানি প্রোগ্রাম যে হচ্ছে, মানে মিউজিক প্রোগ্রামটা যেটা হচ্ছে, এটা একটুখানি এনজয় করে নিই এখানে। তারপরে আমরা চলে যাবো ফুড স্টলের দিকে, যে কী কী ফুড স্টল বসেছে না বসেছে সেটাও তোমাদেরকে দেখাবো। জাস্ট চারিদিকে দেখো যে মানুষজনের কি পরিমাণে রাশ হয়েছে আজকে, মানে এখানে এত মানুষজন মানে একত্রিত হয়েছে শুধুমাত্র Christmas উপলক্ষে যে লাইভ মিউজিক প্রোগ্রামটা হচ্ছে সেটা দেখার জন্য, রাস্তাঘাট এত সুন্দর করে সেজে উঠেছে সেটা দেখার জন্য।
His righteousness and wonders of his love and wonders. Joy to the world, the Lord.
Bengal tourism কিন্তু অ্যালেন পার্কে প্রত্যেক বছরই এরম বসে, আর এখান থেকে কিন্তু তোমরা প্যাকেজ বুক করতে পারবে। আর মানুষজন কিন্তু এখান থেকে অনেকে প্যাকেজ বুক করছেও। আর তার সাথে সাথে এখানে কি সুন্দর দেখো একটা ডিয়ার রাখা, এখানে একটা সান্টা ক্লজ রয়েছে, তার সাথে নানা রকমের গিফটস, আর ওদিকে কিন্তু Christmas ট্রিও রয়েছে।
Round your virgin mother and child. Oh.
Allen পার্কে এলে কিন্তু তোমরা লাইটিং দেখতে পারবে, লাইভ মিউজিক প্রোগ্রামও দেখতে পারবে। তার সাথে কিন্তু উল্টো পাশেই বসে একটি ফুড স্টল, আর ফুড স্টলের কাছেই আছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম, যেখান থেকে প্যাকেজ বুক করা যায়। এবার তোমাদের ফুড স্টল দেখাবো। আর ফুড স্টলে কিন্তু নানা রকমের স্ন্যাক্স জাতীয় সবকিছু পাওয়া যায়, মানে লাইভ মিউজিকের সাথে সাথে কিন্তু ফুড স্টল থেকে খাবার দাবার কিনে তোমরা লাইভ মিউজিকটাকে এনজয় করতে পারবে। আর এত পরিমাণে এখানে ভিড় হয় কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ। পঁচিশে ডিসেম্বরের আগেই কিন্তু এখানে লোকজন চলে আসে এই মিউজিক চলে, যেহেতু Christmas উপলক্ষে।
তো মানুষজন এনজয় করার জন্য কিন্তু এখানে চলে আসে। আর পঁচিশে ডিসেম্বরে তো মারাত্মক লেভেলের ভিড় হয়। তো এখন তোমাদেরকে ফুড স্টলটা দেখাবো, তোমাদের ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমটা দেখিয়ে দিলাম। তোমরা চাইলে এখান থেকে প্যাকেজ বুক করতেই পারবে কোথাও ঘুরতে যাওয়ার। এবার ফুড স্টলের দিকে যাবো, গিয়ে তোমাদের ফুড স্টলটাও দেখাচ্ছি। এই ইন্টারভিউ চলছে স্যামের এখানে,
প্যাভিলিয়নে এসে কেমন লাগছে?
হ্যাঁ, এটা তো খুব সুন্দর, প্রতি বছরই হয়।
ঘোরাঘুরি করেন স্যার?
হ্যাঁ, ঘোরাঘুরি তো হয়ই।
একটা ছোট্ট পুরস্কার আছে আমাদের তরফ থেকে,
বা এখানে এখানে পুরস্কার জিতছে স্যাম কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে।
একটা হাততালি হোক স্যারের জন্য।
এই পার্ক স্ট্রিটে এসে কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে, কারণ আমি প্রত্যেক বছরই আসি অ্যালেন পার্কে, আমার খুবই ভালো লাগে।
আপনি কি ব্লগ করছেন নাকি?
হ্যাঁ, ব্লগ করি।
ব্লগ করার জন্য এসেছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এমনিও আসা হয় ঘুরতে।
আচ্ছা, তো আপনার জন্য কোশ্চেন হচ্ছে, শুশুনিয়া পাহাড় কোন জেলায়?
শোনা শোনা লাগছে নামটা, শুশুনিয়াটা বাঁকুড়া।
একদম সঠিক অ্যান্সার। ম্যাডামের জন্য একটা হাততালি হয়ে যাক, আর ম্যাডামের পুরস্কার। Thank you for coming madam.
পার্কের ভিতরে কিন্তু হেলথ ক্যাম্পেরও ব্যবস্থা আছে। এছাড়া কিন্তু এখানে মধুও বিক্রি হয়, যেটা প্রত্যেক বছরই হয়। এখানে বিভিন্ন ধরনের ক্যান্ডেলও আছে দেখো। এই জায়গাটাতে কিন্তু ফুড জোন আছে, মানে এখানে নানা রকম স্ন্যাক্স জাতীয় সমস্ত কিছু পাওয়া যায়। আর তার আগে তোমাদেরকে দেখালাম যে এখানে হেলথ ক্যাম্পেরও ব্যবস্থা আছে, মানে যদি কারোর কোনো এমার্জেন্সি হয়, কোনো কিছু হয়, তো ফার্স্ট এড বক্স আছে। আর তার সাথে কিন্তু এখানে পশ্চিমবঙ্গের যে মানে বন উন্নয়ন নিগমটা রয়েছে, সেখান থেকে কিন্তু ওই হ্যান্ডমেড মানে কাঠের জিনিস, তারপর মধু, এগুলোও রয়েছে। আর তার সাথে কিন্তু এখানে প্রত্যেক বছর যেটা বসে ক্যান্ডেল, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ক্যান্ডেল যেগুলো হ্যান্ডমেড হয়, এগুলোও বসে। মানে এরকম ছোটো ছোটো স্টল কিন্তু রয়েছে। আর এদিকে রয়েছে ফুড জোন, লোকে খাওয়া দাওয়াও করছে। তো আমাদের অ্যালেন পার্কটা কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে গেছে ঘোরা, মানে যা ছিল তোমাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। বড়দিন উপলক্ষে আমি আজকে ক্যাথিড্রাল চার্চ, তার সাথে সাথে অ্যালেন পার্ক ঘুরলাম, আর পার্ক স্ট্রিটের রাস্তাঘাটও তোমাদেরকে দেখালাম। তো কেমন লেগেছে অবশ্যই জানিও। সবাইকে ম্যারি Christmas জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. Good tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year.